আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক হোসেনপুর আসনে এমপির পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছে দলের মনোনয়নপ্রাপ্ত জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। বুধবার সতেরোই ডিসেম্বর বিকেলে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসকের কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করে। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ভূঁইয়া, সাবেক সহসভাপতি মোহাম্মদ আমিরুজ্জামান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংসদ নির্বাচন আগামী
মনোনয়নপত্র সংগ্রহ করে বিএনপির প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলাম জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। দলের মতবিরোধ মিটিয়ে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার জানান তিনি।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ এক সদর এবং হোসেনপুর আসনের মনোনীত প্রার্থী, দল আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আজ আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমি মনোনয়নপত্র সংগ্রহ করলাম। ইনশাল্লাহ আমরা আশা করি এখনও দলে যে বিভ্রান্তি আছে, যে মতবিরোধ আছে, দলের প্রতি যারা আস্থাশীল, অবশ্যই সমস্ত মতবিরোধ ভুলে আমরা সবাই একসঙ্গে দলের প্রার্থীকে বিজয়ী করার পক্ষে আমরা কাজ করব।
V O D Bangla news desk.